নমস্কার, Khuku's kitchen আপনাদেরকে স্বাগত। আজকে আমি ইঁচড়টা, গাছের ইঁচড় আপনাদেরকে রান্না করে দেখাবো। আজকে কাটছি ইঁচড়টা, খুব বেশি ইঁচড় হয়নি, কিন্তু তবুও আপনাদেরকে গাছের ইঁচড় রান্না করে দেখাবো বলে আমি ইঁচড়টা কাটিনি। খুবই কম কম হয়েছে। এই যে বন্ধুরা, এগুলো ইঁচড়গুলো হয়েছে, এটা আজকে রান্না করব। ঠিক আছে, চলুন এবারে। আমি ইঁচড়গুলোকে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটেছি। আলুর তুলনায় ইঁচড়টা আমি ছোট ছোট করে কেটেছি। এবারে আমি ইঁচড়টা সেদ্ধ করতে দেবো। দিয়েছি। আচ্ছা, একটুখানি নুন দিচ্ছি আর অল্প হলুদ। আচ্ছা, একটু তেল দিচ্ছি। তেল দিলে কিন্তু বন্ধুরা কুকারের গায়ে এই আঠা লাগে না। ঠিক আছে, আমি ইঁচড়টা সিদ্ধ করতে দিয়ে দিই। বন্ধুরা, ইঁচড়টা সেদ্ধ করে রেখেছি, ছেঁকে রেখেছি আমি। এরপরে একবারে সোজাসুজি চলে যাচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি একটু বড়ি ভেজে নেব। এরপর তেলে জিরে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, আলুগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আলুটা ভাজা হতে হতে আমি একটু হলুদ নিচ্ছি, একটু লঙ্কা, একটু জিরে আর একটু ধনে দেবো। এটা একটা পেস্ট বানিয়ে নিলাম। নুন দেবো একটু পরে। এটা জিরে আছে, লঙ্কা গুঁড়ো আছে, হলুদ আর ধনে। এই পেস্টটা দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি, এরপরে এই এঁচড়টা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আদাটা দিলাম, টমেটো দিচ্ছি। আচ্ছা, আমি একটু ছোলা ভিজিয়ে রেখেছি, এতে ছোলাটা ভালো ভালো লাগবে। খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, যদি আপনারা পছন্দ না করেন দেবেন না, আমার ভালো লাগে বলে আমি দিলাম। এটা একটু ঢাকা দিয়ে রাখছি। একটু চিনি দিচ্ছি। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই তো নাকি? আমার তো তাই লাগে। বন্ধুরা, কমেন্টে জানাবেন এরকম করে আপনারা করেন কি না। নিরামিষ তো করেনি নিশ্চয়ই, ছোলা দিয়ে এরকম করেন কি না। এবার একটুখানি হালকা জল দিয়ে গা মাখা মাখা হবে, একটু হালকা জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখি। আচ্ছা বন্ধুরা, আমি বড়ি ভাজাটা খানিকটা দিয়ে দিচ্ছি, বাকি বড়িটা রাখলাম, এটা পরে প্লেটিংয়ের সময় আবার দেবো। আচ্ছা, ইচ্ছে করলে আপনারা নারকলও দিতে পারেন, খেতে খুব ভালো লাগবে। দাঁতের অবস্থা খারাপ থাকলে নারকল কোড়া দেবেন, আর ভালো থাকলে নারকল কুচি দিলে খুবই ভালো লাগে। আমি এক্ষেত্রে দিলাম না। একটু ঘি দেবো। কেমন লাগলো সেটা আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এঁচোড়, নিরামিষ এঁচোড়ের তরকারি হয়ে গেল। এবার প্লেটিংয়ের পালা। ধন্যবাদ বন্ধুরা।